নামাজি ব্যক্তিকে সয়তানও সাহায্য করে। তো কীভাবে সাহায্য করে ওইটাই আমি বলি। একটা গ্রামে একটি লোক ছিল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোনো সময় নামাজ ছাড়েনি, সব সময় সে নামাজ পড়তো। তো হঠাৎ করে একদিন ফজরের ওয়াক্ত নামাজ পড়তে যাবে, তো ফজরের আগে দিয়ে অনেক বৃষ্টি হয়েছে, আর যে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা তো পুরো খারাপ, গ্রাম এলাকা। তো লোকটি নামাজ পড়ার জন্য উঠল, আজানের পর সে উঠলো, ওঠার পরে উজু করলো, উজু করে নামাজ পড়তে যাবে এখন। তো নামাজ পড়তে যাওয়ার পথে কিছু দূর যাওয়ার পরেই সে পিছলে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে সে তো পাক্কা ইমানদার, সে নামাজ পড়বেই পড়বে। তো সে আবার বাসার দিকে রওনা হয়, বাসায় ফ্রেশ ট্রেশ হয়ে উজু করে আবারও সে নামাজের উদ্দেশ্যে রওনা হয়। আর এইটা দেখে মহান আল্লাহ তাআলা তার জীবনের গুণাগুলো মাফ করে দেয়। তারপর সে উজু মজু করে যখন নামাজের উদ্দেশ্যে আবার রওনা হলো, তারপর ওই জায়গায় ঠিক আবার সে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে সে নামাজ পড়বেই পড়বে, সে আবারও বাসায় গিয়ে ফ্রেশ হয়ে উজু টুজু করে নামাজের উদ্দেশ্যে রওনা হয়। তো এইটা দেখে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে এইবার তার পরিবারের জীবনের গুণাগুলো মাফ করে দেয়। সে আবারও যখন যাইতেছিল আবার সেই জায়গায় গিয়ে পড়ে যায়। তো পড়ে যাওয়ার ফলে আবারও সে বাসার দিকে রওনা হয়। বাসায় এসে উজু করে আবারও নামাজের উদ্দেশ্যে যায়। তো এবার মহান আল্লাহ তাআলা খুশি হয়ে তার গ্রামের সবাইয়ের জীবনের গুণগুলো মাফ করে দেয়। তারপর সে যে বারবার পড়ে যাচ্ছে সেই জায়গাতে একটি লোককে হারিকেন নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে, মানে কি যেন একটা আলো জ্বলছে হারিকেনের। তারপর সেই লোকটি তাকে পথ দেখিয়ে তাকে সেফলি মসজিদে নিয়ে যায়। তো মসজিদে যাওয়ার সময় লোকটি যখন মসজিদে প্রবেশ করবে তখন ওই লোকটিকে বলল যে ভাই আসেন, আপনিও আসেন, নামাজটা পড়ে যান। তো লোকটি বলতেছে, না ভাই আমি যাব না। সে বলল, ভাই কেন যাবেন না, আসেন ভাই নামাজটা পড়েই যান, আসছেন যতক্ষণ। তখন সে বলতেছে, না ভাই আমি যাব না। তো লোকটি বলতেছে যে আপনি আমাকে এত ভালো করে রাস্তা দেখিয়ে, আমি তো বারবারই পড়ে যাইতাছিলাম, আপনি আমাকে রাস্তা দেখিয়ে আমাকে পার করে মসজিদে সুন্দরভাবে দিয়ে আসলেন, তো আপনি কেন নামাজ পড়বেন না? সে বলতেছে, আমি তো শয়তান, আমি কেন নামাজ পড়বো? এরপর মানে সে মানে বুঝতে পারলো না। তারপর শয়তান তাকে খুলে বলল যে আপনি যখন বারবার পড়ে যাইতেছিলেন, প্রথম আপনার জীবনের গুণগুলো মাফ করে দিল, তারপর মহান আল্লাহ তাআলা আবার আপনার পরিবারের জীবনের গুণগুলো মাফ করে দিল, তারপর আপনার গ্রামের জীবনের গুণগুলো মাফ করে দিল। এইবার যদি আপনি পড়ে যান তাহলে তো পুরো পৃথিবীর মানুষের জীবনের গুণগুলো মাফ করে দেবে। তাই জন্য আমার কাছ তো আমি শয়তান, আমার কাছ তো গুনাহ করানো, তা আমি যদি এভাবে গুনাহ মাফ হয়ে যায় তাহলে কীভাবে হবে? তার জন্য আমি আপনাকে সেফলি মসজিদে পৌঁছে দিয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি বুঝতে পারলেন আপনারা যে নামাজি ব্যক্তিকে শয়তানের সাহায্য করে, সেটা বুঝতে তো পেরেছেন ওই। তো আপনারা বেশি বেশি করে নামাজ পড়বেন।
তো গল্পটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন গল্প দেওয়ার জন্য আপনাদের সাথে আমি আছি।